নমস্কার সুপ্রিয় ধনুরাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। মনে রাখবেন কিন্তু নভেম্বর মাসে এই তিন জায়গায় ভুলেও যেও না, কারণ শনি তোমাদের সতর্ক করছে। জানো না কিভাবে হলেও এই তিন জায়গায় পা দিলে তোমার সব বরকত শত্রুর কাছে চলে যাবে, তোমার জীবন নরকের মতো হয়ে যাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে হবে, টাকা হাতেই আটকে থাকবে না, আর সব টাকা হাসপাতালে খরচ হবে। ভালোই কাজ শুরু করে হঠাৎ করেই নষ্ট হয়ে যাবে, আর তোমার মনে হবে যেন কারো বাজে নজর পড়েছে আমাদের জীবনে। তুমি নানা ধরনের উপায় করো, জ্যোতিষী বাবাদের কাছে যাবে, কিন্তু এই বিপদের আসল কারণ তিনটে জায়গা যেখানে তুমি সচেতন বা অচেতনভাবে পা ফেলো, আর সেই সঙ্গে তোমার ধ্বংস শুরু হয়ে যায়। তোমার জীবনে সমস্যা আসতে থাকে, ভালো ভাগ্য বদনাগাতে পরিণত হয়, ভালো নসিব খারাপ হয়ে যায়। আসলে সেই তিনটে জায়গা কোনগুলো যেখানে নভেম্বর মাসে ভুলেও পা রাখা যাবে না, এই বিষয়ে গুরুজি তোমাকে আজকের ভিডিওতে বিস্তারিত বলেছে। আর ঝুঁকি বেশি হচ্ছে কারণ পুরো নভেম্বর মাস জুড়েই রাহু তোমার উপর নজর রাখছে। রাহু তোমার পঞ্চম ঘরে বসে আছে, যা তোমার টাকা পয়সা, স্বাস্থ্য আর সবচেয়ে বড় কথা তোমার উজ্জ্বল ভবিষ্যতের বাড়ি। আর রাহু এখানে তোমাকে কোনো শুভ ফল দিতে চাইছে না, তোমার জীবনে শুধু সমস্যা আর সমস্যা নিয়ে আসতে চায়। তাই তোমাকে খুব সাবধানে থাকতে হবে আর সব দিক থেকে তোমার কাজকর্ম মজবুত করে রাখতে হবে। তারপর শনিদেবতা, যিনি দণ্ডদাতা কিন্তু কর্মফলদাতা, তোমার জীবনে এত সুখ এনে দেবেন যে রাহু কোনোভাবেই তা আটকাতে পারবে না। কিন্তু গুরুজি তোমাকে সতর্ক করে দিতে চাই, ভুলেও এই তিন জায়গায় যেও না, না হলে তোমার সব পুণ্য পাপে বদলে যাবে, না হলে তোমার ভালো কাজগুলো বৃথা হয়ে যাবে আর তোমার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এই তিন জায়গার নেতিবাচকতা তোমার মস্তিষ্কে এমন প্রভাব ফেলবে যে তুমি ভুল ভুল সিদ্ধান্ত নিতে শুরু করবে, তুমি মানুষদের ওপর রাগ করতে থাকবে, নিজের কথায় নিজের কাজ নষ্ট করে ফেলবে আর শত্রুতার উদ্দেশ্যে সফল হবে। তোমাকে বলতে চাই, একটা মানুষ আছে যার সঙ্গে তুমি থাকো, কিন্তু সেই মানুষের সঙ্গ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তোমার ধ্বংস শুরু হবে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে নভেম্বর মাসে, কারণ সাফল্য তোমার থেকে মাত্র এক ধাপ দূরেই আছে। তুমি একটু খেয়াল রাখলে সাফল্য তোমার ঝোলায় এসে পড়বে, কিন্তু তুমি অহংকার দেখালে আর আজকের ভিডিওটা অবহেলা করলে বুঝে নাও তোমার ধ্বংস শুরু হয়ে যাবে। কারণ ভুল করেই যদি তুমি সেই জায়গায় পা রাখো যেখানে রাখার কথা ছিল না, তাহলে তোমার রাহু খারাপ হয়ে যাবে আর তারপর শনিদেবও তোমাকে ভালো ফল দিতে পারবেন না। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি।
সেই তিনটা জায়গাগুলো সম্পর্কে ভালো করে জানা খুব জরুরি, কারণ গুরুজি যেগুলো তোমাকে বলেছেন সেইগুলো আর কেউ তোমাকে বলবে না, কারণ আজকের এই সময় তোমার উপর ঈর্ষা করে, তারা তোমাকে ঘৃণা করে, তোমাকে পথ থেকে সরিয়ে দিতে চায় এবং তাদের নিজেদের কাজ বানাতে চায়। কেউই তোমাকে এগিয়ে যেতে দেখতেই পারে না, এজন্য তারা ইচ্ছাকৃতভাবে তোমার দিক ভুল করাবে আর তোমার পদক্ষেপ ভুল জায়গা রাখাবে। যদি তুমি আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি ওই তিনটা জায়গা সম্পর্কে ভালো করে জানতে পারবে, যার পর রাহু তোমাকে অশুভ ফল দিতে পারবে না, এমনকি যদি সে চায়। আর শনিদেব তোমার ভাগ্য একদম বদলে দিব, এই ব্যাপারে গ্যারান্টি আছে। এজন্যই গুরুজি চান তুমি এই ভিডিওটা একদম চুপচাপ শেষ পর্যন্ত দেখো। তোমার মনে যে চিন্তা আছে সেটা টাকা পয়সার হোক, চাকরির হোক, পরিবারের হোক, কিছুক্ষণ জন্য সব চিন্তা ভুলে যাও। একটা রুমে চুপচাপ শান্ত মনের সাথে কাউকে না বলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটা জায়গার একটা শক্তি থাকে। যেমন আমরা মন্দিরে গেলে সেখানে আমাদের ইতিবাচক শক্তি মেলে, কিন্তু আমরা যদি কবরস্থান বা ময়লা আর্দ্র জায়গায় যাই সেখানে আমাদের নেগেটিভিটি আর নেতিবাচক শক্তি সব জায়গায় থাকবে। এর মানে হলো প্রতিটি জায়গা, প্রতিটি ক্ষেত্র একটা আলাদা ধরনের শক্তি রাখে আর সেই শক্তির প্রভাব আমাদের ওপর পড়ে।
এমন তিনটে জায়গা আছে যা তোমার জীবন নষ্ট করে দিতে পারে, সেখানে তুমি ভুলেও যেও না। এখন গুরুজি এক এক করে ওই তিনটে জায়গার কথা তোমাকে বলবেন। যদি তুমি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার মুক্তি হবে, আর যদি মাঝে মধ্যে ভিডিওটা বন্ধ করে দাও তাহলে ভবিষ্যতে যা তোমার সঙ্গে ঘটবে তার দায় তুমি নিজেই। সবচেয়ে প্রথমে মা রানীর সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না, আর সত্যি মন থেকে যারা আজ কমেন্ট বক্সে জয় মা লিখবে তাদের সব ধরনের সমস্যার থেকে মুক্তি মেলে। গুরুজি এখন তোমাদের বলবেন তিনটা জায়গার কথা যেখানে নভেম্বর মাসে তোমাদের পা রাখা উচিত নয়। ভুলেও এই তিন জায়গায় যেও না। একটা কথা মাথায় রাখো, গুরুজি যেই তিনটে জায়গার কথা বলবেন সেটা খুবই গোপনীয়, তোমার সেটা চারজনের মধ্যে গুঞ্জন করতে নেই। অনেকবার এমন হয় যদি তুমি কোনো ভালো কথা জানতে পারো তাহলে সেটা তোমার বন্ধুদের বলো, আত্মীয়দেরও জানিয়ে দাও, সবাইকে ভালোবাসা এটা অনেক ভালো ব্যাপার। কিন্তু এখন কথা তোমার ভবিষ্যতের কথা, তোমার নভেম্বর মাসের। আজকের ভিডিওতে গুরুজি তোমাকে যেসব তিনটা জায়গার কথা বলবেন সেটা কাউকে যেন বলো না, আর নিজের মনে মাথায় গেঁথে রাখো যে আমি ওই তিন জায়গায় ভুলেও যাব না, নালে রাহু আমার জীবনে এমন বিপদ নিয়ে আসবে যা স্বপ্নেও ভাবিনি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো,
দেখতেই থাকো। গুরুজি যা বলছে সেটা মন দিয়ে বোঝো। তোমার মাথা ঠান্ডা করে সব চিন্তা পাশে রেখে একটা একটা করে খুব মন দিয়ে শোনো। প্রথমে বলছি, এই জায়গায় তোমাকে আসতে হবে না, সেটা হলো লড়াইয়ের জায়গা। কোনো জায়গায় মাঝে মাঝে এমন হয় যে দুই গ্রুপ একে অপরের সাথে ঝগড়া করছে, পেলে করছে, সেটা আমাদের পরিচিত হোক বা না হোক, তারপরে আমরা গাড়ি থামিয়ে ওই ঝগড়া দেখতে শুরু করি। যদি সেখানে আমাদের পরিচিত কেউ বন্ধু বা আত্মীয় দেখা যায়, আমরা গিয়ে মাঝখানে গিয়ে শান্ত করার চেষ্টা করি। কিন্তু এখন রাহু তোমার পঞ্চম ঘরে আছে, যেইটা তোমার স্বাস্থ্যের কেন্দ্র। একটা কথা মাথায় রাখতে হবে, গুরুজি তোমাকে সতর্ক করে বলছেন, যদি দুজন লোক ঝগড়া করছে বা বিরোধ করছে, তুমি সেখানে গাড়ি থামাবে না, তোমাকে ওই জায়গায় একদম থামতে হবে না, তোমাকে ধারাবাহিকভাবে সোজা এগিয়ে যেতে হবে। যদি তুমি সেখানে গাড়ি থামাও আর মাঝখানে কোনো বিরোধ মেটানোর চেষ্টা করো, তাহলে ওরা দুজন সেই ঝামেলা থেকে মুক্তি পাবে, আর তীরটা তোমার উপর আঘাত হানার সম্ভাবনা থাকবে। যেমন আমরা বলেছি, রাহু পঞ্চম ঘরে বসে আছে, সেটাও স্বাস্থ্যের কেন্দ্র। তাই স্বাস্থ্য তোমার জীবন নষ্ট করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র রাহু করছে। খুব সাবধান থাকতে হবে। হতে পারে ব্যাপারটা এমন পর্যায়ে চলে যাক যে হাতাহাতি পর্যন্ত যেতে পারে এবং রক্তপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। গুরুজি তোমাকে সতর্ক করছেন, তোমাকে নিজের কথা ভাবতে হবে, তোমার পরিবারের কথা ভাবতে হবে। কেউ তোমার নিজের হোক বা বিশেষ বন্ধু হোক, সেখানে আটকে থেকো না। খুব ভালোভাবে খেয়াল রাখো, যদি সেখানে আটকে যাও তোমার আগামী মাসটা নষ্ট হয়ে যেতে পারে। তোমার দেখা স্বপ্নগুলো, তোমার করা পরিকল্পনাগুলো সব ধ্বংস হয়ে যাবে। তুমি যাবেই, কারণ তোমাকে পুরোপুরি বেড রেস্ট নিতে হবে। এমন পরিস্থিতিও হতে পারে বা অন্য একটা সম্ভাবনা হলো কষ্ট সহ্য করতেই হবে। গুরুজি তোমাকে সতর্ক করছে, কারণ তুমি খুব ভালো মানুষ। তোমার হৃদয় এতটাই ভালো যে তুমি অন্যায় চোখে দেখতে পারো না। কখনো কখনো নিজের জন্য নয়, অন্যদের জন্যও তুমি লড়াই করো। তবে এখন গ্রহের অবস্থাকে দেখে তোমাকে মন নিয়ন্ত্রণে রাখতে হবে, পরিস্থিতিকে নিজের হাতেই সামলাতে হবে, আবেগের কাছে হার মানবে না। এবং যেখানেই ঝগড়া যুদ্ধ চলছে নভেম্বর মাসে ওই জায়গা থেকে দূরে থাকো, না হলে তোমার এমন খারাপ ফাঁস হবে যে যারা লড়াই করছিল তারা একে অপরের বন্ধু হয়ে যাবে, আর তোমার আসন্ন সময় জেলে কাটবে। কারণ রাগ 2 মিনিটের জন্য আসে, কিন্তু মানুষের পুরো জীবনটাই জেলে কাটে। যেমন কেউ কাউকে হত্যা করে, রাগ ছিল মাত্র 5 মিনিটের, কিন্তু তারপর তাকে আজীবন কারাদণ্ড হয়, তাকে পুরো জীবন জেলখানায় কাটাতে হয় 5 মিনিটের রাগের কারণে। এই জন্য গুরুজি তোমাকে সতর্ক করছেন, নভেম্বরে এমন ভুল করো না,
না হলে পুরো মহল্লার সামনে লজ্জা পাবে। কেউ তোমার ভালো মন্দ শুনবে না, কেউ এটা জানতে চাইবে না যে তুমি তো ঝগড়া মেটাতে গিয়েছিলে। সবাই তোমাকে কুৎসিত চোখে দেখবে, সবাই তোমাকে খারাপ ভাববে ভাই। তাই গুরুজির কথা মানো, নিরাপদ থাকবে। এখন সময় এসে গেছে। আরেকটা কথা হলো, সেই জায়গার ব্যাপারে জানানো দরকার, জানাজানি হলে বিপদ হতে পারে। আরেকটা জায়গা আছে যেখানে আমাদের নভেম্বর মাসে ভুলেও যেতে চলবে না। সামনে আরও মজার আর গুরুতর তথ্য আসছে। এতদূর ভিডিওটা দেখেছ, তাই অসম্পূর্ণ রেখে দেওয়ার ভুল করো না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। গুরুজির ডাকের মতো বলছেন, তোমার চুলও বাঁকা হবে না। ওটাই জায়গা, তোমাকে এমন জায়গায় ভুলেও যেতে হবে না যেখানে মানুষ মাংস খায়, যেখানে মানুষ ঘরের ভিতরে মাংস খায় বা মদ খায়। একটা কথা মনে রাখো, এসব সব তার্কিক প্রবৃত্তির মধ্যে পড়ে এবং যেখানে এসব হয়, যেই বাড়িতে এমন খাওয়া দাওয়া হয়, সেখানে দেবতা থাকার কোনো জায়গা নেই। যার হাতে মাংস খাওয়া হয় সেই মানুষ থেকে দেবতাও প্রভূত গ্রহণ করেন না। তুমি যদি কোনো বাড়িতে মন্দির বানাও, ভগবান আরাধনা করো, তা সবই বৃথা। ভাবো ও তোমার বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী, আর তুমি তার বাড়িতে বারবার যাও, তাকে ডেকেও যাও, কিছুক্ষণ চা খেতে যাও বা কোনো জরুরি কথা বলতেও যাও, আর যদি ও মাংস খায় তাহলে বুঝে নিও যে ওর বাড়িতে শুধু ভূত, প্রেত, খারাপ শক্তি আর নেতিবাচক শক্তিই বাস করে। গুরুজি তোমাকে সতর্ক করে বলছেন, বিশেষ করে নভেম্বর মাসে খুবই সাবধান হও। আমরা ভালো কাজ করি, দুস্থদের দান করি, বড় বড় বয়স্কদের খাবার বিতরণ করি, বৃদ্ধাশ্রমে গিয়ে মাঝে মাঝে টাকা দিই, এতে আমাদের পুণ্যকর্ম বাড়ে। কিন্তু এই ধরনের জায়গায় গেলে আমাদের পুণ্যকর্ম কমে যায়, কারণ ওখানে নেতিবাচকতা থাকে, আর সেই নেতিবাচকতার প্রভাব আমাদের মস্তিষ্কে পড়ে। আমরা পাগলের মতো আচরণ করতে শুরু করি, জিনিস ভুলতে থাকি, তাই আমরা অনেক বেশি রেগে যাই আর আমাদের পরিবার আর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। গুরুজি তোমাকে সাবধান করছেন, এমন বাড়িতে ভুলেও যেও না যেখানে মাংস তৈরি হয়, সেখানে কখনো যেও না। এমন জায়গায় ভুলেও যেও না যেখানে মদ বিক্রি হয় বা মদের পানের আয়োজন থাকে। এমন কিছু বাড়ি আছে যেগুলোতে বড়রা খুশি থাকে না, যেখানে বাবা মা তাদের সন্তানদের কাছ থেকে সর্বদা অপমান পায়, ভালো মন্দ শুনতে হয়। সেই বাড়ির বড়রা খুশি থাকে না, সেই বাড়িতে কখনো লক্ষ্মী মা থাকেন না। তোমাকে সাবধান করছি, যদি তোমার কোনো বন্ধু তোমার সামনে তার বাবা মাকে মন্দ কথা বলে, তাকে বিশ্বাস করো না। যে মানুষ তার বাবা মাকে অপমান করে সে ঠিক মানুষ নয়।
তার বাড়িতে যাওয়া ঠিক না।
কারণ এমন বাড়িতে কখনো পবিত্রতা থাকে না। এমন বাড়িতে পা দিলেই আমাদের বরকত চলে যায়। এমন বাড়ির ভেতরে বসলে আমাদের মস্তিষ্কে ভুল ভুল প্রভাব পড়তে শুরু করে, আমাদের মন মস্তিষ্কে খারাপ খারাপ ভাবনা আসতে থাকে। তোমাকে যেতেই হবে, তাহলে এমন জায়গায় যাও যেখানে মানুষ একসাথে মিলে একে অপরের ভালোর কথা চিন্তা করে। এমন বাড়িতে যাও যেখানে প্রতিদিন সাত্ত্বিক খাবার হয়। মন্দিরে যাও, আত্মীয়দের বাড়িতে যাও, যে কোনো এমন জায়গায় যাও যা সাত্ত্বিক পরিবেশে ভরপুর। যদি তুমি এমন জায়গায় যাও তাহলে নভেম্বর মাসে শুধু এবং শুধু নষ্টই হবে তোমার। এখন গুরুজি তোমাকে তৃতীয় জায়গার কথা বলবেন, আর এখানে যদি তুমি তৃতীয় জায়গার কথা বুঝতে না পারো তাহলে প্রথম আর দ্বিতীয় জায়গার কথাই শোনার কোনো মানে থাকবে না। আমাদের কথা খুব সিরিয়াসলি শোনো, কারণ এই তৃতীয় জায়গায় প্রতি মাসে তোমার নষ্টের কারণ। তুমি অনেকবার অনুভব করেছো যে আমি প্রতি মাসে কিছু নতুন করার স্বপ্ন দেখি, কিন্তু প্রতি মাসেই আমার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। টাকা তো উপার্জন করি, কিন্তু টাকা হাতে আটকে থাকে না। মনে হয় আমার বাড়ি, পরিবার, টাকা, চাকরি, ব্যবসা সবকিছু যেন কেউ গেঁথে দিয়েছে। তাই তোমার এই ভাবনাটা একদম ঠিক, কারণ প্রতি মাসের শুরুতেই তুমি এমন একটা ভুল করো যার ফলে পুরো মাসটাই তোমার বৃথা চলে যায়। দারিদ্রতায় কাটে, সঞ্চয় করতে পারো না, প্রতি মাসে হাসপাতালে ঘুরতে হয়। কখনো তুমি অসুস্থ হয়ে পারো, কখনো তোমার স্ত্রী অসুস্থ হয়, আবার কখনো বাবা মা অসুস্থ হয়ে যান। জীবন এত জটিল হয়ে পড়েছে যে বাইরে বের হওয়ার কোনো উপায়ই খুঁজে পাচ্ছ না। কিন্তু যে তৃতীয় জায়গার কথা আমরা তোমাকে বলবো, নভেম্বর মাসে তুমি সেখানে পা দাওনি। যদি না যাও তাহলে বুঝে নাও এই নভেম্বর মাসে তোমাকে কেউ সফল হতে আটকাতে পারবে না। এই নভেম্বর মাসে তুমি এমন সাফল্যের রেকর্ড গড়বে যে দেখে তোমার সব শত্রু হকচকিয়ে যাবে। এমনকি মানুষরাও বুঝতে পারবে না হঠাৎ করে এত এগিয়ে গেলি কিভাবে। একটি বড় গোপন কথা বলবো যা কেউ তোমাকে বলবে না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিও তোমার শুধু একদিন নয়, দুই দিনও বদলে দিতে পারে। যদি তুমি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও আর ওই তৃতীয় স্থানের ব্যাপারে জানো, তাহলে আসন্ন পুরো বছর তোমার জন্য দারুণ এবং অপার সম্পদ সম্পদে ভরা থাকবে। বন্ধুরা, কখনো কখনো আমরা দেখি যখন আমরা রাস্তার ধারে দিয়ে যাচ্ছি, মাঝখানে কোনো মোড় বা চৌরাস্তা আসে, কোথাও কোনো বাঁক আসে, তখন থেকে কোথাও কোনো ফল রাখা থাকে, কেউ থালা সাজিয়ে রেখে দেয়, লেবু মরিচ পড়ে থাকে, কুমড়ো কেটে তার উপর কঙ্কু লাগিয়ে কিছু মানুষ চৌরাস্তা বা মোড়ে রেখে দেয়। আর আমরা যখন ওখান দিয়ে যাই তখন সাধারণ একটা ব্যাপার।
আমাদের চোখ ওর ওপর পড়েই যায়, আর চোখ পড়তেই মনেই একটা নেতিবাচক ভাব আসে যে আমি তো ভাঙন বিধ্বংসী টোটকা দেখতে পেলাম, এখন দেখার দরকার নেই। সেখান দিয়ে হাজার হাজার মানুষ যায়, সবার চোখ পড়বেই, কিন্তু ভুলেও ওর ওপর দিয়ে গাড়ি চালানো যাবে না। নিজে নিজে ওর ওপর থেকে লাফ দিতে হবে না। কখনো কখনো আমরা মোবাইলে ডুবে থাকি, এক হাতে মোবাইল চালাই, পুরো মন মোবাইলে থাকে, সামনে চলে যাই, আর নিচে কোনো টোটকা থাকে, কোনো কালো জাদু থাকে, তন্ত্রমন্ত্র থাকে, ওর অপর দিয়ে গাছ দিয়ে চলে যায়, আর এখান থেকেই ধ্বংস শুরু হয়। একটা কথা মাথায় রেখো, গুরুজি তোমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলছেন, মরলেও চলে, কিন্তু নভেম্বর মাসে কখনো ভুলেও ওই জায়গা দিয়ে যেও না যেখানে টোনা টোটকা করা হয়েছে। যদি ভুলবশত তুমি সেটা গাছ থেকে সরিয়ে দাও বা গাছ থেকে ঝুলিয়ে দাও বা এর ওপর গাড়ি চড়িয়ে দাও, তাহলে তোমার ধ্বংসের দিন শুরু হয়ে যাবে।
কিছু মানুষ তাদের জীবনের সমস্যায় এতটাই পেঁচা হয়ে যায় যে তারা তাদের জীবনের মঙ্গল দূর করার জন্য এমন টোনাটটকা করে, তারা চৌরাস্তায় মোড়ে কোথাও মোড়ে নোক করে এমন কিছু জিনিস রাখা হয়, আর যখন অন্য কেউ তার উপর দিয়ে যায় তখন তার সমস্ত দুর্ভাগ্য আর শোক সেই ব্যক্তির ওপর চলে যায়। এখন তুমি নিজেই বলো, তোমার জীবনে এত কষ্ট কেন? দারিদ্র্য তোমাকে বিরক্ত করে, দারিদ্র্য তোমাকে ক্লান্ত করে, ঋণ তোমাকে কষ্ট দেয়। এখন সেই ব্যক্তির সমস্যাও তোমার মাথার উপর এসে পড়বে। তাই ভাবো কত বড় বিপদ তোমার ওপর ভেঙে পড়বে। গুরুজি সবসময় তোমার মঙ্গল চেয়েছেন, এই জন্যই তোমাকে সঠিক সময় সঠিক উপদেশ দিয়েছেন, যেন নতুন মাসে তোমার উপর সমস্যা কোনোটাই আসুক না, আর নতুন মাসে তুমি সব রকম ঝামেলা থেকে মুক্ত থাকো। প্রতি মাসে আমরা ভাবি কিছু বড় করব, কিছু ভালো করব, কিছু নতুন করব, কিন্তু বাস্তবে যা হয় তাই হয়, আমরা কিছু করতে পারি না। অনেক পরিশ্রম করি কিন্তু ফল মেলে না। প্রতি মাসে টাকা জমাই, কিন্তু ওষুধে অসুস্থতায় বাড়ির খরচে সেই টাকা শেষ হয়ে যায়। তোমার এখানে খুব সাবধান থাকা দরকার। তোমার নিজের কাজগুলো ভালোভাবে সামলানো দরকার। অনেকেই থাকে যারা আমাদের পিছনে হাত ধুয়ে পড়ে থাকে, টোনা টটকা করে, তন্ত্রমন্ত্র করে। তাদের থেকে সাবধান থাকা একান্ত প্রয়োজন। তুমি একটা জাদুকরী চিকিৎসার কথা জানতে যাচ্ছ, মনোযোগ দিয়ে শুনলে কেউ তোমার বালবিহার্থের বিরুদ্ধে কাজ করতে পারবে না। তোমার চারপাশে একটা নিরাপত্তার ঢাল তৈরি হয়ে যাবে। আমি তোমাকে একটা এমন পবিত্র মন্ত্র শিখাবো যা তোমার সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আগে তোমাকে একটা প্রতিজ্ঞা নিতে হবে। গুরুজি আজ যে সব তিনটে জায়গার কথা বলেছেন, নভেম্বর মাসে আমরা ভুলেও সেখানে পা রাখব না। কারণ অজানায়ও যদি আমরা ওই তিন জায়গায় পা রাখি, তাহলে আগামী মাসেও আমাদের দারিদ্র্য, অভাব আর ক্ষুধার্ত জীবনই কাটাতে হবে।
না হলে আমরা জীবন তুমি আর কখনো পিছিয়ে পড়বে না। কথাগুলো ভালো করে মাথায় রেখে এই জায়গাগুলো থেকে দূরে থাকো, তাহলে নভেম্বর মাসে তোমার সেই সব কিছু পেয়ে যাবে যা তোমার অধিকার। সব সুখ এক এক করে তোমার ভাগ্যে আসতে শুরু করবে। শত্রুর খারাপ নজর তোমার ওপর পড়বে না এবং ইতিবাচক শক্তিগুলো তোমার সঙ্গে থাকবে। দেবদেবীদের কৃপা তোমার ওপর থাকবে এবং সবচেয়ে বড় কথা, তোমার পুণ্য কমবে না, পুণ্য কর্ম বাড়বে, শুভ ফল তোমার হাতে আসবে এবং জীবন দুর্দান্ত হয়ে যাবে। তোমার কি উপায় করতে হবে আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। তোমাকে বজরংবলী মন্দিরে যেতে হবে আর একটা সর্ষের তেলের দীপক বা চামেলির তেলের দীপক তাদের সামনে জ্বালাতে হবে। এখন তোমাকে বজরং বাবার 12টা নাম বলতে হবে, যেগুলো এই রকম: হনুমান, অঞ্জনী সুত, বায়ুপুত্র, মহাবল, রামেশ্বর, ফাল্গুন সখা, পিঙ্গাক্ষ, অমিত বিক্রম, উৎক্রমণ, সীতা শোক বিনাশক, লক্ষণ প্রাণদাতা, দশগ্রীব, দরপহ। হনুমানের এই 12টা নাম 11 বার জপ করতে হবে। প্রতি মঙ্গলবার এই কাজটা করো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি সব শত্রু আর বাধা শেষ হয়ে যাবে। ভূতপ্রেতের বিরক্তিও শেষ হবে। কাজের যে বাধাগুলো আসছিল সেগুলো দ্রুত কমে যাবে। যা মনকে কষ্ট দিচ্ছিল সব ঠিকঠাক হয়ে যাবে। সন্তান লাভের যোগ্যতা হবে, অর্থের ক্ষতি বন্ধ হবে, আর বজরং বাবার করুণায় তোমার জীবনের প্রতিটা মুহূর্ত অসাধারণ হয়ে উঠবে। তাই এই কথাগুলো শুনে ভিডিওটা একটা সুন্দর লাইক দিয়ে কমেন্ট বক্সে মন থেকে জয়শ্রী শ্যাম লিখে দাও অবশ্যই।